আমি ওখানে শোবো না, তুমি আমায় যেখানে ইচ্ছা শুতে বলো, ওখানে শুতে বলো না মা। রাতে রাতে ওখানে কি যেন আসে, মাথায় হাত বুলিয়ে দেয়। মা, আমি ওখানে শোবো না মা। ওই দেখো, দুটো লাল চোখ দিয়ে দেখছে, কেমন করে হাসে মা। তুমি কি দেখতে পাও না? নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা রাজ, আমি এসে গেছি আরও তিনটে হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা নিয়ে, যা শুনে আপনার গায়েও কাঁটা দিয়ে উঠবে। ঠিক গল্পের শুরুতে যেমন আপনারা শুনলেন, এরকমই একটা ছোট্ট অনুভূতি দিয়ে শুরু করছি আমাদের আজকের পর্বটি। দ্বিতীয় তৃতীয় পর্বটা সম্পর্কে বললামই না। যারা আপনারা নতুন আছেন, আশা করছি আজকের পর্বটা শেষ পর্যন্ত সাথে থাকবেন, শুনেও আপনারা অবাক হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের প্রথম গল্পটি। আজকের প্রথম গল্পটি পাঠিয়েছেন ঋতুপর্ণা হালদার। তিনি ঠিক যেমনভাবে লিখে পাঠিয়েছেন আমি ঠিক তেমনভাবেই পড়ে শোনালাম। এতদিন নানান গল্প পড়েছি, তবে আজকে নিজের একটা ঘটনা বলবো। সত্যি সেই ঘটনাতে আমি খুব ভয় পেয়েছিলাম। এর ঠিক 2 দিন আগেরই কথা। আমি আমার ছেলে মেয়েকে নিয়ে রাতে শুয়েছি। রাতের বেলায় ওর বাবা নাইট ডিউটিতে থাকে, তাই সে বাড়ি ছিল না। যাই হোক, অনেক রাত হয়েছে, তবু ছেলে মেয়ে জেগে আছে। আমি ওদের দুজনের মাঝেই শুই। ছেলে হঠাৎ বলল, মা খুব ভয় করছে। কারণ ও জানালার কাছে ঘুমায় আর পাশে ওর বাবা ঘুমায়। কিন্তু সেদিনও ভয় পাচ্ছিল। তখন ওকে মেয়ের জায়গায় আনলাম। যাই হোক, মেয়ে তখন ভাইয়ের জায়গায় শুলো। এরপর আমি প্রায় ঘুমিয়ে পড়েছি, কিন্তু গভীর ঘুমাইনি। শুয়ে শুয়ে ভাবছি ছেলেটা কেন ভয় পাচ্ছে। এই ভাবতে ভাবতেই বেশ অনেক রাত হলো। হঠাৎ আমি স্পষ্ট বুঝতে পারলাম কেউ যেন আস্তেই আস্তেই আমার গায়ের উপর চাদর দিয়ে দিচ্ছে। হঠাৎ উঠে পড়ি, দেখি ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছে।
আমি প্রচণ্ড ভয় পেয়ে জানালার দিকে তাকিয়েছিলাম। সত্যি গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। এইভাবে অনেকক্ষণ থাকার পর ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু এটা বুঝলাম না যে ওটা কী ছিল। তবে এটা কিন্তু সত্যিই ঘটেছিল আমার সাথে। আজ পর্যন্ত এটার ব্যাখ্যা পেলাম না, এটা বুঝতেই পারলাম না যে সেদিনে কী হয়েছিল। তো সাংঘাতিক অনুভূতি। আমরা মানে সবসময় যে ভূত আমাদেরকে ধরবে, আমাদের মেরে ফেলবে, আছাড় মারবে, এই দেওয়াল থেকে ওই দেওয়ালে ছিটকে ফেলে দেবে, এমন নয়। জাস্ট ছোটো ছোটো অনুভূতিগুলো গায়ে কাঁটা দেওয়ার মতন স্মৃতি রেখে যায়। আজকে দ্বিতীয় ঘটনাটি পাঠিয়েছেন কাটোয়া থেকে সুস্মিতা। আজ যে ঘটনার কথা শেয়ার করছি তার প্রত্যক্ষদর্শী আমার মা, বাবা আর পিসি। আমি আমার মায়ের মুখ থেকেই এই ঘটনাটা শুনেছি। আমার মা যখন 5 মাসের সন্তান সম্ভবা ছিলেন তখন আমার ঠাকুমা পরলোক গমন করেন। ঠাকুমা শ্রাদ্ধ শান্তি মিটে গেলে সব লোকজনই চলে যায়। একদিন দুপুরবেলায় আমার মা একা একা শুয়েছিল, বাড়িতে কেউও ছিল না। হঠাৎ মায়ের ঘুম আসায় ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ বাদেই একটা দমকা আওয়াজে ঘুমটা ভেঙে যায়। মা দেখে আমাদের সদর দরজাটা হাট করে খোলা আর চারিদিকে ধোঁয়ায় ভরে গেছে আর সুন্দর একটা গন্ধ চারিদিকে। মা চারিদিকে দেখে কেউ কোথাও উনুন জ্বালিয়েছে কিনা, কিন্তু সেরকম কিছুই দেখতে না পেয়ে ভয়ে আমার জেঠুদের বাড়ি চলে যায়। বাবা বাড়ি ফিরলে তখন সব কথা খুলে বলে। এরপর মা তারপর থেকে আরও অনেক ঘটনার সাক্ষী হয়। তো আমার বাবা মা ঠিক করেন যে আমাদের বাড়িটি বিক্রি করে তারা শহরে চলে আসবে। যেহেতু আমার বাবার ব্যবসাটাও শহরে আর আমার মাকে একা থাকতে হতো এতটা সময়। তো যেদিন আমার বাবা মা বাড়ি ফিরে চলে আসে তার আগের দিন রাতেই এক ভয়ানক ঘটনা ঘটে। সেদিন আমার বাবা মাকে হেল্প করার জন্য আমার পিসিও এসেছিল। তো সেই রাতেই যখন সবাই শুয়ে পড়েছে, ঘর থেকে শুনতে পায় যে প্রচণ্ড জোরে বাসন পড়ার আওয়াজ হচ্ছে। ওরা এত আওয়াজ শুনে ছুটে রান্নাঘরে গেলে দেখে কোথাও কিছু পড়েনি, অথচ প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তারপর ঘরে যত দরজা আছে সব খুলছে আর বন্ধ হচ্ছে।
এসব দেখে ওরা ভয়ে বাইরে চলে আসে। ঘণ্টাখানেক পর সব থামলে আবার ওরা ভেতরে যায়। সারা রাত ওরা জেগেছিল। তারপর ভোর হলেই তাড়াতাড়ি ওরা বাড়ি ছেড়ে চলে আসে। মা বলে, যেহেতু ওটা আমাদের পূর্বপুরুষদের ভিটে, তাই হয়তো ঠাকুমা চাননি, মানে ঠাকুমার আত্মা চাননি আমরা ওই বাড়ি ছেড়ে চলে আসি। সত্যি আগেকার দিনের মানুষেরা নিজস্ব ভিটে, বাড়ি, জমি এইগুলোর প্রতি অনেকটাই টান ছিল। তাই তারা অন্য কোথাও যেতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন না। তাদের মতে তুমি যতই ভালো কাজ করো না কেন নিজের বাড়িতে থেকে করো। কাজের সূত্রে তারা কখনোই বাইরে যাওয়া, বাইরে থাকা পছন্দ করতেন না। তাই হয়তো এত পুরনো বাড়ি হওয়ার কারণে তাদের বাড়ি বিক্রি করা বা বাড়ি ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত হয়তো ওনার ঠাকুমার আত্মা মেনে নিতে পারেননি এবং তার উপস্থিতি জানান দিতে চেয়েছিল। আজকের তৃতীয় ঘটনাটি পাঠিয়েছেন সুস্মিতা সামন্ত নায়ক। প্রথমেই বলছি, এটা কোনো ভূত সংক্রান্ত লেখা নয়। অনেক দিন লিখিনি অনেক ঘটনা, অনুভূতিগুলো সব জমে গেছে। কখনো কখনো মাথায় এক একটা ঘটনা হঠাৎ আসে, আবার হঠাৎ চলে যায়। তার মধ্যেই কোনটা এখন আপনাদের বলবো আর কোনটা পরে বলবো ভেবে ভেবে ফিল্টার করে করে লিখেছি। যাই হোক, একটা ছোট্ট ঘটনা লিখছি, দেখুন কেমন লাগে। এখানে যখন আমি এলাম, 3 থেকে 4 দিনের মাথায় একদিন সকাল সকাল ঘুমটা ভেঙে যায়। একটা স্বপ্ন দেখছিলাম। ঘুমটা কেটে যাওয়ার পর আস্তে আস্তে মনে পড়ল, কিন্তু কী স্বপ্ন সেটা মাথায় ভেসে থাকা দৃশ্যগুলোকে জোড়া লাগিয়ে বের করলাম। মনটা খুশি হয়ে গেল। আসলে আমরা আগে যেখানে থাকতাম ওখানে সপ্তাহে একদিন করে শ্মশান মায়ের মন্দিরে যেতাম। সেই নিয়ে একটু মনটা খারাপ ছিল যে এখানে চলে এলাম, এবার মায়ের সঙ্গে আর কি করে দেখা করব। সেই সূত্রেই স্বপ্নটা যেন দেখলাম, মনে হলো যেন একটা রাস্তা পেলাম। স্বপ্নের গল্পটা পরে একদিন লিখব। যাই হোক, তো ওই স্বপ্নকে পিছু করেই আমার বাড়ির সামনেই এক মায়ের মন্দির পেলাম, মা শীতলা। প্রথম প্রথম ওই মন্দিরে মাঝে মাঝে যেতাম, তারপর প্রায় যেতে থাকলাম। মাকে দেখে ওখানে একটু দাঁড়িয়ে অদ্ভুত শান্তি পেতাম। তারপর সপ্তাহে একদিন নিয়ম করে যেতে শুরু করলাম। পরে বরকেও বললাম, তুমিও যাও, দেখবে কত ভালো লাগবে।
বর তার অফিস ফেরত যেতে শুরু করলো। তারপর ঠিক করলাম একটা নির্দিষ্ট দিনে দুজনে একসঙ্গে গিয়ে মার সঙ্গে দেখা করে প্রণাম সেরে আসব। সেই মতো সপ্তাহে একদিন করে দুজন একসঙ্গেই যেতে শুরু করলাম। এরকমই চলছে লাস্ট এক বছর ধরে। হঠাৎ এই 1-2 সপ্তাহ আগেই ওই নির্দিষ্ট দিনে আমার শরীরটা একদম ভালো লাগছিল না। বরকে বললাম, তুমি একাই যাও, আমার আজ একদম ভালো লাগছে না। ও একটু অবাক হলো, কারণ ও যতই টায়ার্ড থাকুক, ফিরতে দেরি করুক, আমি ওকে জোর করে নিয়ে যাবই। অথচ সেই আমি যে কোনো কারণেই হোক যেতে চাইছি না। কিন্তু ও বেশি কথা বাড়ালো না, বলল, আজ রেস্ট নাও, আজ রেস্ট নাও বলে চলে গেল। ওই দিনের পর রোজই আমার একবার করে মনে হতো, যাই মায়ের সঙ্গে দেখা করে আসি, কিন্তু যাওয়া আর হতো না। ওই দিনের ঠিক একদিন পর থেকেই দুজনের মধ্যে যেন থেকে থেকে অশান্তি লেগে যেতে থাকলো। একটার পর একটা প্রবলেম চলে আসতে থাকলো, যেন শান্তি নেই। এরকম অসহনীয় হয়ে উঠতে লাগলো মাঝে মাঝেই। হয়তো মনের ভেতরের খচখচানিটা দৈনন্দিন জীবনেও প্রভাব ফেলছিল। তো এইভাবেই চলতে চলতে আবার সেই নির্দিষ্ট দিন আসে মায়ের সঙ্গে দেখা করতে যাওয়ার। সেদিন বরের সারাদিন অফিসের অনেক স্ট্রাগল যায়, কিন্তু কোথাও আমার মনে একটা টেনশন ছিল। তাই আমি ঠিক করেছিলাম আজ যাবই মায়ের কাছে, সেরকম হলে একাই যাব, কিন্তু যাবই। তারপর দেখলাম বরও যাবে বলল। তো সেই মতো দুজনেই রেডি হয়ে মায়ের কাছে যাওয়ার আগে একটু ফল কিনতে যাই। দোকানে ফল কেনা হয়ে গেলে বরের একটা অফিসের ফোন চলে আসে। ও ওর বেশ কিছুক্ষণ কথা বলার পর বাইক স্টার্ট দিতে গিয়েই দেখা যায় বাইক কিছুতেই স্টার্ট নিচ্ছে না। ও বলছে, যা বাবা, এই তো বাইক ঠিক ছিল, কি হয়ে গেল রে বাবা। ও এবার আমাকে নামিয়ে বাইকে একটু ঠেলে এগিয়ে নিয়ে যায়, আবার পিছিয়ে আসে, আবার এগিয়ে নিয়ে যায়। এইভাবে বেশ কিছুক্ষণ চেষ্টা করতেই থাকে। তখন পুরো বৃষ্টির ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, তাও বেচারা ঘেমে যাচ্ছে। কাছাকাছি গ্যারেজ নেই, তাই ও রীতিমতন নাজেহাল হয়ে যাচ্ছে। মান সম্মানেও লাগছে এভাবেই ও বাইক নিয়ে ছোটাছুটি করছে বলে।
আমি কন্টিনিউ মাকে ডেকে যাচ্ছি, মা প্লিজ গাড়িটা স্টার্ট করে দাও, মা প্লিজ ওকে এরকম কষ্ট দিও না, এসব বলে যাচ্ছি। বর আমাকে বলছে অনেক দিন বাইকটা বের করা হয়নি, ওই ওয়েদারেই মনে হচ্ছে ব্যাটারি ডাউন হয়ে গেছে। আমি বললাম, কি হবে তাহলে? এইভাবে এত ভারী বাইক তুমি কতক্ষণ ঠেলে ঠেলে নিয়ে যাবে? বাড়ি অবধি বা গ্যারেজ অবধি পৌঁছাতে তো হবেই। ও বলল, দেখছি কি করা যায়, তুমি একটু এগিয়ে গিয়ে ওখানটা দাঁড়াও, বলে আমাকে একটা বাড়ির সামনের এরিয়াতে আলোর নিচে দাঁড়াতে বলে। আমি এগিয়ে গিয়ে দাঁড়াই। তারপর আবার মনে মনে মাকে ডাকতে থাকি, মা ভুল করলে ক্ষমা করে দাও, প্লিজ এরকম করে শাস্তি দিও না, প্লিজ মা প্লিজ, আর কখনো এরকম করব না, আর কখনো স্কিপ করব না তোমার কাছে যাওয়ার। বিশ্বাস করবেন কি না জানি না, আমি যখন ওই লাস্ট কথাটা বলছি তখন ও গাড়িকে একটু জোরে হাঁটিয়ে আমার সামনে দিয়ে ক্রস করছে। ওই কথাটা শেষ হলো আর বাইকটা স্টার্ট নিয়ে নিল। ও একটু এগিয়ে গিয়েই গাড়ি স্টার্ট দিয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। আমি ছুটে গেলাম আর গিয়ে বললাম, স্টার্ট হয়ে গেছে? ও বলল, হ্যাঁ ওঠো। দিয়েই ও রাস্তায় বলতে বলতে আসছে, গাড়িটা কাল পরশুর মধ্যেই সার্ভিসে দিয়ে দেবো আরেকবার, মেশিন যে কখন বিগড়ে যায় বোঝা মুশকিল। ও অনেক কথাই বলে যাচ্ছে, কিন্তু ওই মুহূর্তে দাঁড়িয়ে আমার কানে সেরকম কোনো কথাই ঢুকছে না। আমি তখন অবাক হয়ে মাকে মনে মনে বলছি, মা তুমি রাগ করেছিলে আমার উপর, thank you মা, আর এ ভুল করব না। মনে মনে খুশিও হচ্ছি যে মায়ের সঙ্গে যেমন আমি দেখা করতে যাই, তেমনি মাও আমার অপেক্ষায় থাকেন। এইসব ভাবতে ভাবতেই মায়ের মন্দিরে গেলাম, মায়ের কাছে আবার ক্ষমা চাইলাম, ফল নিবেদন করে প্রণাম করলাম। ওখানে কয়েকটা কুকুর থাকে, তাদের জন্য বিস্কুট নিয়ে যাই প্রতিবারে, তাদের বিস্কুট খাইয়ে আদর করে ফিরে এলাম। অনেকেই ভাবছেন একটা সামান্য ঘটনাকে আমি অতিরঞ্জিত করছি, কিন্তু পুরো সপ্তাহের মানসিক ধকল, আবার মন্দির যাওয়া ঠিক আগেই এই বাধা, আমাকে এটাই ভাবাচ্ছিল যে আমি নিশ্চয়ই কিছু ভুল করেছি, তাই এভাবে কষ্ট পাচ্ছি। ওই মুহূর্তে আমি এক্স্যাক্টলি যা ফিল করেছি তাই লিখেছি। আমার মনে হয়েছে মন থেকে ভালোবেসে প্রার্থনায় ডাকলে দেবদেবীরাও আমাদের ভালোবাসেন, আপন করেন। আমি আবার যেন আরও একবার সেই প্রমাণ পেলাম।
সত্যি আমাদের জীবনে এমন একটা না একটা পরিস্থিতি এসেছে যেটা আমরা প্রত্যেকেই সাক্ষী, বলি আর না বলি আমরা কিন্তু জানি, যেখানে সেই পার্টিকুলার সেই সিচুয়েশনটাতে সমস্ত পথ বন্ধ, কোনো রকমেরও সলিউশন নেই, কোনো অপশন নেই, দুহাত বাঁধা মনে হয়, কিন্তু ওই একটা চোখে জল ফেলে প্রার্থনা যে কতটা পাওয়ারফুল, সেটা একমাত্র সেই সিচুয়েশনে যারা পড়েছে একমাত্র তারাই বলতে পারবে। তো বন্ধুরা, আমি সঙ্গীতার আজকে আমাদের এই পর্বটি তিনটে ঘটনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে সমস্ত নতুন ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছায়। ও হ্যাঁ, যদি আপনাদের জীবনে ঘটে থাকা কোনো ভৌতিক ঘটনা বা শোনা কোনো কাহিনী থাকে, অবশ্যই আমাকে স্ক্রিনে আসে এই ইমেল অ্যাড্রেসে বা আমার ফেসবুক পেজে লিখে পাঠাতে পারেন। তো চলো, tata, bye bye, stay blessed, be happy.